আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা BBA 1st Year এর Principles of Accounting এর একটা ক্লাস করব এবং যারা পরীক্ষার্থী তাদের কিছুটা দিক নির্দেশনামূলক আলোচনা করব। যারা ভর্তিকৃত স্টুডেন্ট নতুন হয়েছেন, যারা ভর্তি তারা মোটামুটি জানেন, বা যারা জানেন না তাদের জন্য ক্লাসটা বেশ ইফেক্টিভ। এখানে আপনারা যে যে ডিপার্টমেন্টে আছেন না কেন, পরীক্ষার হাতে সময় আছে সর্বোচ্চ দুই মাস। এর মাঝে বই শেষ করা খুব কঠিন, বাইরে কোথাও প্রাইভেট পড়লে ইম্পসিবল, কিন্তু এখানে পসিবল। কারণ হলো এখানে তো প্রতিটা ক্লাসের ভিডিও রেকর্ড করা আছে। ধরেন এখন আমি শনি সোম বুধ Accounting Equation টা করাচ্ছি, রবি মঙ্গল বৃহস্পতি ধরে নেন ক্যাশ কন্ট্রোল চ্যাপ্টারটা করাচ্ছি। হয়তোবা পনেরো দিন পনেরো দিন আপনার ধরেন পনেরো দিনে হয়তোবা আমি দুইটা চ্যাপ্টার শেষ করলাম, Accounting Equation, ক্যাশ কন্ট্রোল। আমি সপ্তাহে ছয় দিন আপনাদের ধরেন সাপোর্ট দিলাম, আর এক মাসে হয়তো এভাবে আরো দুইটা চ্যাপ্টার করলে হয়তো এক মাসে তিনটা বা চারটা চ্যাপ্টার শেষ করা সম্ভব। কিন্তু আপনি যদি চান রেকর্ডেড ভিডিও দেখে দেখে এর চেয়ে বেশি গতিতে আগাতে পারবেন। আপনি যদি চান যে Adjusting Entry চ্যাপ্টারটা আমি দেখে নিব, ওয়ার্কশিটের চ্যাপ্টার আমি দেখে নিব, এইগুলো দেখে নিব, সবগুলো রেকর্ড আছে, এটা দেখে দেখে করা সম্ভব। কিন্তু অন্য টিচারের কাছে তো পড়তে গেলে এখন তো স্যার যতটুকু পড়াতে পারবে এতটুকুই, এর চেয়ে বেশি না। এই জন্য যাদের পড়া একেবারেই হয় নাই তারা এখনো যে সময়টা আছে এই সময়টা যদি ইউটিলাইজ করতে পারেন, ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট রাখা সম্ভব, কিন্তু আপনার পরিশ্রম করতে হবে। সেক্ষেত্রে স্যার সেরকম ভূমিকা পালন করতে পারবে না নিজের পক্ষ। পড়ার সিস্টেমটা আরেকবার বলে দিই, যারা ভর্তিকৃত স্টুডেন্ট তাদের বলবো ফার্স্টে পিডিএফটা সংগ্রহ করবেন। এটাই যে অ্যাকাউন্টিং এর পিডিএফ একরকম, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের পিডিএফটা আরেক রকম, ওই যে ম্যানেজমেন্ট উপরে লেখা আছে, মার্কেটিং ডিপার্টমেন্টের পিডিএফটা একরকম। এখানে সবগুলা ডিপার্টমেন্টেরই suggestion দেওয়া আছে, কোন কোন চ্যাপ্টারে কোন কোন অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট, সবগুলো ডিপার্টমেন্টেরই suggestion দেওয়া আছে এবং অধ্যায় ভিত্তিক suggestion দেওয়া আছে। যেমন ধরেন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ছাত্র কোন অধ্যায়গুলো করতে হবে, এই যে এখানে দেওয়া আছে কোন অধ্যায় করতে হবে, এবং নিজে নিজে গবেষণা করার মতো একটা বিষয় এখানে দেওয়া আছে যে কোন চ্যাপ্টার থেকে অ্যাকাউন্টিং এর প্রশ্নগুলো হয়, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন হয়, এটা জরিপ দেখা দেওয়া আছে। ওই জরিপ দেখে দেখেও আপনি ডিসিশন নিতে পারবেন কোন চ্যাপ্টারগুলো করতে হবে। যারা এই ডিসিশন নিতে পারেন না তাদের জন্য আমি ডিসিশন নিয়েও দিছি যে আপনার এই এই চ্যাপ্টারগুলো করলে ভালো রেজাল্ট করতে পারবেন। এই যে লেখা আছে চ্যাপ্টার দুই চার দুই ছয় সাত আট পড়লে সব কমন পড়বে, এরকম লেখা আছে। এখানে আপনাকে ডিসিশন আমি তৈরি করেও দিছি যারা করতে পারেন না। এখান থেকে চ্যাপ্টার আগে নির্বাচন করে নেবেন। তাই প্রথম কাজটা হলো পিডিএফটা সংগ্রহ করা, পরের কাজটা হলো চ্যাপ্টার নির্ধারণ করা। তাহলে এক নাম্বার কাজ পিডিএফ সংগ্রহ করবেন, দুই নাম্বার চ্যাপ্টার চ্যাপ্টার সিলেক্ট করবেন কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। ওটা কাজ দুইটা আমি করে দিছি। এখন আপনার প্রশ্ন কেন পিডিএফটা সংগ্রহ করব? কারণটা হলো ধরে নেন একটা অধ্যায়ে অঙ্ক আছে চল্লিশটা, চল্লিশটা অঙ্ক করলে তো আপনি এক অধ্যায় থেকে চল্লিশটা করলে দশটা অধ্যায় করলে চারশো অঙ্ক একটা মনে থাকবে। আপনি কি করবেন, এই পিডিএফ শিট থেকে দশটা, এই অধ্যায় বেশি আছে এগারোটা অঙ্ক আছে, আগে যে একটা অঙ্ক অধ্যায় করাইছি নয়টা, আটটা, সাতটা, পাঁচটা এরকম অধ্যায় আছে। এই এগারোটা করার পর আপনি অধ্যায়ের সবগুলো পারবেন। যেমন ধরেন এই যে এটা একটা কমার্স পাবলিকেশনের বইয়ের ছবি, আপনি এগারোটা অঙ্ক করার পরে এখান থেকে সব অঙ্ক পাবেন, বইয়ের যত অঙ্ক আছে সব পারবেন। আমি আপনাদের ক্লাস শেষে কিন্তু বলেও দিই এই এই অঙ্কগুলো করা দরকার, এই অঙ্কগুলো করা দরকার, আমি বলে দিই। কিন্তু না পারলে তো সলভ ক্লাস হয়, ক্লাসের মাঝখানে বলবেন হ্যান্ড রাইজ করে যে স্যার আমি তো অঙ্ক বুঝি না, আরেকবার একটু বুঝাই দেন। তাহলে এই দুইটা কাজ আয় করতে হবে। এক নাম্বার কাজ হলো পিডিএফটা সংগ্রহ করবেন, চ্যাপ্টার সিলেক্ট করবেন। তিন নাম্বার কাজ হলো ভিডিও দেখে পড়বেন, প্লাস যদি সুযোগ থাকে জুম ক্লাসগুলোতে করলে তো আমি আপনাদের সরাসরি লাইভ ক্লাস করলে আমি সরাসরি আপনাকে অঙ্ক শিখিয়ে দিতে পারতেছি। ভিডিও দেখে পড়বেন প্লাস জুম ক্লাস করবেন। পরবর্তীতে মেসেঞ্জার গ্রুপে একটু অ্যাক্টিভ থাকবেন, যাতে কি আপডেট আসে পরীক্ষার আগে সেগুলো জানতে পারেন, যে কোন অঙ্কটা ইম্পর্টেন্ট এই বছর আসতে পারে, এগুলা ডিটেলস আপনি মেসেঞ্জার গ্রুপে জানতে পারবেন। এই চারটা স্টেপ ফলো করে আপনার যে সিনিয়র ভাইরা আছে, লাখ লাখ, এক দুইজন না, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট এই স্টেপ ফলো করে ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করছে, আপনিও এভাবে করতে পারবেন। আচ্ছা চলেন আমরা একটা অঙ্ক শুরু করে দিই। আমি একেবারে প্রথম থেকে শুরু করতেছি। আবার যাদের পড়া আছে তো খুব ভালো, তারা ভিডিও দেখে দেখে নিচের গুলা করেন। আমি এখন Accounting Equation টা করাবো, কারণ Accounting Equation থেকে প্রতিটা ডিপার্টমেন্টে দশ নম্বর কোয়েশ্চেনের কোয়েশ্চেন কমন পড়ে। আর আপনাদের যাদের Accounting Equation করা আছে তারা ভিডিও দেখে দেখে অন্যগুলো করতে থাকেন। Accounting Equation হলো আপনারা যারা কমার্সে পড়ে আসছেন, ক্লাস নাইন থেকেই হিসাব সমীকরণের অঙ্ক শিখে আসছেন। এখন তখন তো বাংলায় ছিল, এখন ইংরেজিতে। এটা একটা বড় প্রবলেম, ইংরেজি শব্দ ধরতে একটু সমস্যা হয়। আপনার কি কিভাবে এটা এই সমস্যাটা দূর করবেন? এই যে ইংরেজি শব্দের বাংলা দেয়া আছে এখানে, ইংলিশ শব্দের বাংলা দেয়া আছে, এখান থেকে আপনি ধরতে পারবেন। আর যে ইংলিশগুলো বেশি আসে এগুলোর ডিটেলস এখানে দেওয়া আছে। আর অনেকে আছে অনেক দুর্বল, নিয়ম মনে থাকে না বা এগুলো ধরতে পারে না, তাদের জন্য রুল দেওয়া আছে এরকম সূত্র, যে বাক্যে কোন শব্দ লেখা থাকলে কি কাজ করতে হবে, এই রুল আছে। এখানে ছয়টা রুল আছে, এই ছয়টা রুল শিখলেও আপনি অঙ্কগুলো করতে পারবেন। আমি এই ছয় রুল ব্যবহার করে আজকে অঙ্ক শেখাবো। এখন এই অঙ্কগুলো করার জন্য আপনাকে হিসাব বিজ্ঞানের একটা সূত্র আছে, সেই সূত্রটা আপনি জানতে হবে। সূত্রটা আমি হোয়াইট বোর্ডে একটু সংক্ষেপে লিখে দিচ্ছি। এ সমান সমান এল প্লাস ও ই, এ তে অ্যাসেটস, এল তে লাইবিলিটি, ও ই তে অনার ইকুইটি। অ্যাসেট কি জিনিস? আমাদের অ্যাসেটস অর্থ হলো সম্পদ। আমাদের আশেপাশে যে জিনিসগুলা থেকে আমরা সুবিধা পাই এবং যেগুলো মূল্য আছে সবই অ্যাসেটস। যেমন দালান কোঠা, মোটর গাড়ি, তারপরে আপনার জমি, নগদ টাকা, এগুলো সব সম্পদ। এখন আমার এই বইটাতে হাজার হাজার সম্পদ আছে, এত সম্পদ অ্যাসেট আছে যেগুলো মুখস্থ করে শেষ করতে পারবো না। কিন্তু পরীক্ষা আসে কোনগুলো? পরীক্ষা আসে হলো এই যে এই পাঁচটা অ্যাসেটস বা ছয়টা অ্যাসেটস, এই অ্যাসেট গুলো পরীক্ষা বেশি আসে। তা আপনারা যারা একটু উইক স্টুডেন্ট, এত এত অ্যাসেট মুখস্থ না করে, এই যে এখানে কিন্তু অ্যাসেট লিস্ট দেওয়া আছে, বই আরো আছে, এখানে তো কয়েকটা অ্যাসেট দিছি আমি, হয়তো বিশ ত্রিশটা আছে, এত অ্যাসেট মুখস্থ করতে হবে না। আপনি কি করবেন, এই যে এখানে যে ছয়টা অ্যাসেট আছে এইগুলো পরীক্ষা বেশি আসে, এইগুলো মুখস্থ করে ফেলবেন, ছয়টা অ্যাসেটস।
আর লাইবিলিটি আছে বইতে হাজার হাজার, এখান থেকে মাত্র তিনটা দিলাম আমি আপনাকে। এই তিনটা লাইবিলিটি মুখস্থ করবেন, পাওনা বা লাইবিলিটি মানে যে কেউ আপনার কাছে টাকা পায়। ওনার ইকুইটি এখানে আপনাকে এই কয়েকটা দেওয়া হয়েছে। এখন অঙ্কটা কিভাবে করতে হয়, অঙ্কের জন্য এরকম একটা ছক করতে হয়, যে বইয়ে এই আপনার সামনে যেই দেখতেছেন এটা একটা ছক, এই ছকটা আপনার করতে হবে। আমি হোয়াইট বোর্ডে এরকম একটা ছক করতেছি। প্রশ্নে এরকম বলা থাকে যে prepare a summarize of transaction showing their effect on accounting equation and showing the proof of the equation, accounting equation. Bangla অর্থ হলো তুমি একটা সামারাইজ, একটা সারসংক্ষেপ বানাবা। এই যে এই লেনদেন গুলো দেখে দেখে একটা সারসংক্ষেপ তৈরি করতে হবে এবং সেই সারসংক্ষেপে কিভাবে প্রভাব ফেলছে হিসাব বিজ্ঞানের সমীকরণকে সেটা দেখাতে হবে। এটার জন্য এই সারসংক্ষেপ করার জন্য একটা ছক করে নিতে হবে আপনাকে। আমি বোর্ডে ছকটা করে আপনাকে দেখাচ্ছি। এই যে এইভাবে আপনাকে প্রথমে ছকটা করে নিতে হবে। এখানে লিখবেন ডেট, এখানে লিখবেন রিমার্ক, এখানে সমীকরণের এ এল প্লাস ও ই, এইভাবে সাজাতে হবে। প্রশ্ন পড়ার পর এখানে কয়টা ঘর হবে সেটা আপনি নির্ধারণ করতে পারবেন। কয়টা ঘর হবে নির্ধারণ করতে পারবেন প্রশ্ন পড়ার পর। যেমন এই প্রশ্নে যায়, প্রশ্নের এই জায়গায় দেখেন এই যে কথাগুলোর ভিতরে লেখা আছে কোন কোন আইটেমগুলো হবে। অনেক সময় আবার তারা বলে দিবে কোন কোন আইটেম হবে, সেটা লিস্ট তারা দিয়ে দিবে। মানে এই অঙ্কে তারা লিস্ট দিয়ে দিছে কোন কোন আইটেম হবে, ম্যাক্সিমাম অঙ্কে দেওয়া থাকবে না। এখন অ্যাসেট ছিল, এইদিকে দেখেন অ্যাসেট কয়টা ছিল, এই যে একটা ক্যাশ, একটা account receivable, supply, equipment, prepaid expense, inventory, এরকম ছয়টা অ্যাসেট ছিল। আর লাইবিলিটি ছিল এই দিক দিয়ে তিনটা। তাহলে আমার লাইবিলিটি পাশে তিনটা হয়, অ্যাসেট পাশে ছয়টা হয়। সব সময় যে সব আইটেম থাকবে এরকম না, লাইবিলিটি পাশে তিনটা সবসময় সাধারণত থাকে, অ্যাকাউন্টস পেবল, নোটস পেবল আর ক্যাপিটাল।
অ্যাসেট পাশে সবসময় ছয়টা থাকে না, কম থাকে, সবসময় ক্যাশ থাকবে, দেখবেন ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল সবসময় থাকে। এই আইটেমগুলোর সাথে এই চারটা আইটেম সবসময় থাকে অঙ্কে ঘরগুলো, আর বাকি আইটেমগুলা অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। এই অঙ্কের নোটস পেবল আছে। এখন প্রশ্ন হলো স্যার আপনি জানলেন কিভাবে এই জিনিসটা আসে? এটা জানার উপায়টা হলো প্রশ্নটা আপনাকে পড়তে হবে। এই যে এত লম্বা প্রশ্ন, প্রশ্নের ভিতরে নোটস পেবল শব্দটা যদি কোথাও পেয়ে যাই তাহলে একটা ঘর করতে হবে তার জন্য। যেমন এই জায়গায় আমি একটা শব্দ পাইছি, আপনি পাবেন, আপনি যখন অঙ্ক করতে করতে প্র্যাকটিস করতে করতে অভিজ্ঞ হয়ে যাবেন তখন পাবেন। নোটস পেবল শব্দটা পাইছি বলে এটা একটা ঘর করতে হয়েছে। এই শব্দটা যদি সম্পূর্ণ অঙ্কে না থাকতো ঘর করার প্রয়োজন ছিল না। তারপরে এই যে ইকুইপমেন্ট শব্দটা আমি পাইছি বলে সম্পদ তো ছিল, এই দেখেন কি কি আছে, cash, account receivable, supply, equipment. এই সাপ্লাই আর ইকুইপমেন্ট শব্দটা আছে কিনা আমি খুঁজবো এখানে। এই যে ইকুইপমেন্ট শব্দ পেয়ে গেছি, সাপ্লাই শব্দটাও পেয়ে গেছি। তাহলে এই ইকুইপমেন্ট এবং সাপ্লাইয়ের জন্য দুইটা ঘর আমাকে নির্ধারণ করতে হবে, ইকুইপমেন্ট আর সাপ্লাই। তাহলে ঘর আরো হইল না কেন? আপনি তো আপনি বলতে পারেন যে স্যার এখানে তো ঘর আপনার বাইশ বেশি হওয়ার কথা, কারণ এখানে দেখাচ্ছেন প্রিপেইড এর কথা দেখাচ্ছেন, ইনভেন্টরি দেখাচ্ছেন, এরা দুইটা দুইজনের জন্য ঘর করলাম না কেন? কারণ হলো এই শব্দ দুইটা এখানে নাই, এই জায়গায় শব্দটা নাই। যদি থাকে এই শব্দগুলো, যেই শব্দগুলো থাকবে ওদের ঘর হবে। যেমন মোট এখানে ছয়টা হইতে পারে, এখানে হইতে পারে তিনটা, ছয়টার মাঝে চারটা শব্দ অঙ্কের ভিতরে আছে আর এই দুইটা নাই বলে এটার ঘর করিনি। ঘরটার সম্বন্ধে একটু প্রাথমিক ধারণা পাইলেন। এক ক্লাসে তো আর এ টু জেড শেখানো যাবে না, শুধু একটু ধারণা দেওয়া যাবে। এখন অঙ্ক শুরু করবো আমরা এখান থেকে। এখানে উপরে বলতেছে, উপরে কথা পড়ে আসি, the following transaction, অর্থাৎ নিচের লেনদেনগুলো were ex, ex, experienced by Shafiqul car washing during the month of October two thousand fourteen. শাফিকে শফিকের শফিক একটা অভিজ্ঞতা অর্জন করছে অক্টোবর মাসে দুই হাজার চোদ্দ সালে এই লেনদেনগুলোর মাধ্যমে, এই লেনদেনগুলোর মাধ্যমে। এখন এই লাইনটা আমাদের এত প্রয়োজন নাই। Shafiq Invest taka twenty thousand cash to start a new car wash business. সে বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করলো। এখন আপনি হয়তো নতুন, আপনি এইসব লাইন বুঝেন না ইংলিশ, আপনার জন্য করণীয় হলো এইখানে যে লাইনগুলো আছে বাংলায় লেখা, এগুলো শিখে নেওয়া। মালিক মূলধন বিনিয়োগ করলে বা ইনভেস্ট শব্দটা যদি থাকে, ব্যবসায় ইনভেস্ট শব্দটা, এই যে ইনভেস্ট শব্দটা যদি থাকে, তাহলে টাকাটা ক্যাশের ঘরে হবে আর ক্যাপিটালের ঘরে প্লাস করতে হবে। এটা রুল, রুল আপনার সহজে বোঝার জন্য বানিয়ে দিছি। এই ইনভেস্ট শব্দটা দেখেন তো আছে কিনা, ইনভেস্টের শব্দটা আছে। যারা একেবারে গাধা ছাত্র, একেবারে বুঝে না কিছু, তাদের তো পাস করতে হবে। তাদের উপায় হলো যে ইনভেস্ট শব্দটা দেওয়া থাকলে এই যে টাকাটা, এই টাকাটা দুইটা ঘরে লিখতে হবে, একটা ক্যাশের ঘরে আর একটা হলো ক্যাপিটালের ঘরে। ঘর দুইটা আছে কিনা দেখি আমরা। তারিখ লিখবেন এখানে অক্টোবর, অক্টোবরের এক তারিখ। ক্যাশের ঘরে লিখবেন টাকাটা আর ক্যাপিটালের ঘরে লিখবেন। কেন লিখবেন? সূত্র শিখে, সূত্রের মাঝে দেওয়া আছে। এখন যদি একটু বেসিক জানতে চান, আপনারা ছোট ক্লাসে শিখতে পারছিলেন যে ব্যবসা প্রতিষ্ঠানে মালিক যদি টাকা নিয়ে আসে সেটাকে বলা হয় মূলধন। এই জন্য মূলধনকে বাড়ালাম, আর আপনার পকেটে টাকা চলে আসছে বলে ক্যাশ বাড়ালাম। আমি বেসিক নিয়ে আলোচনা করব আগামী ক্লাসে। আজকে শুধু আপনাদের সূত্র দিয়ে সূত্র মুখস্থ করে কিভাবে অঙ্কটা করা যায় সেটা শিখাবো। এরপর এটাতে চলে যাই, তাহলে একটা শেষ আমাদের। Car wash equipment costing ten thousand was purchase for taka five thousand cash. দুইটা লেনদেন ঘটনা করছে এখানে। আমি কার ওয়াশ ইকুইপমেন্ট, একটা গাড়ি গাড়ি পরিষ্কার করার জন্য একটা যন্ত্র কিনছি, এই যন্ত্রের দাম হলো দশ হাজার টাকা, এর মাঝে পাঁচ হাজার টাকা নগদ দেওয়া হয়েছে and notes payable five thousand. এখানে দুইটা কথা, প্রথমে প্রথম কথাটা আমি কাজ করি যে পাঁচ হাজার টাকা দিয়ে আমি জিনিস কিনছি, যদি আমি নগদে সম্পদ কিনে থাকি, অ্যাসেটটা যে কোনো অ্যাসেট, ইকুইপমেন্ট একটা অ্যাসেট পারচেজ করে থাকি, তা ক্যাশ মাইনাস অ্যাসেট প্লাস। এই যে এখানে আমি তাহলে এই কাজটা এখানে করতেছি। অক্টোবরের চার তারিখ আমার দোকানে দশ হাজার টাকা দামের একটা ইকুইপমেন্ট নিয়ে আসছি, পকেট থেকে পাঁচ হাজার টাকা চলে গেছে, মাইনাস করলাম পাঁচ হাজার। ইকুইপমেন্ট কিন্তু পাঁচ হাজার না, দশ হাজার টাকা দামের। বাকি পাঁচ হাজার টাকা কি হলো? বাকি পাঁচ হাজার জন্য আলাদা একটা লেনদেন ঘটছে, সেটার জন্য আমি এই জায়গায় যাচ্ছি।
বাকি পাঁচ হাজার জন্য নোটস পেবল ফাইভ থাউজেন্ড। আমি মানুষের কাছে একটা দলিল লিখে দিয়ে আসছি, পাঁচ হাজার টাকা পরে দিব, এটা বলে নোটস পেবল বলে। এখন নোটস পেবলে তো একটা ঘর অলরেডি দেওয়া আছে, এখানে লিখে দিলে হচ্ছে। এই দশ হাজার টাকা কিন্তু ভেঙে ভেঙে আসছে, আমি দুইবার দেখাই দিছি। এই দশ হাজার টাকা দুইবার হয়েছে, একবার হলো নগদে কেনা হয়েছে পাঁচ হাজার, এই যে ক্যাশ মাইনাস ইকুইপমেন্ট প্লাস, একটা লেনদেন শেষ। আর একটা লেনদেন হলো ধারে, যেটা ধারে ঘটলো সেটা এই জায়গায় দেখেন, ধারে যেটা ঘটলো, ধারে সম্পত্তি ক্রয় করলে অ্যাকাউন্টস পেবল আর অ্যাসেট প্লাস, অ্যাকাউন্টস পেবলের জায়গায় নোটস পেবল তারা লিখে দিছে, জন্য নোটস পেবলের জায়গায় প্লাস করছি। আমি কি করছি দেখেন, নোটস পেবলে পাঁচ হাজার লিখছি আর অ্যাসেট প্লাস পাঁচ হাজার লিখছি। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, কমেন্টে একটু কষ্ট করে ওকে লিখেন যদি আপনি অঙ্কটা বুঝে যান। না বুঝতে পারলে একটু বলেন স্যার বুঝি নাই, তাহলে আমি আবার বোঝানোর চেষ্টা করি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একটু কষ্ট করে ওকে লিখে দেন বা হ্যান্ড রাইজ করে কোশ্চেন করেন। এরপর আমি চলে গেলাম পরের লেনদেনে। কথা শোনা যাচ্ছে একটু কাইন্ডলি বলেন, ইলেকট্রিসিটি চলে গেলে লাইন কেটে যায় আর কি, তো ওকে লিখে দেন যদি কথা শোনা যায়। আমরা আট তারিখে যাচ্ছি, supply costing two thousand were purchase on account. এই যে দেখেন সাপ্লাই এক ধরনের সম্পদ, অন অ্যাকাউন্ট শব্দের অর্থ হলো ধারে, ধারে আমি সম্পদ কিনলাম, অন অ্যাকাউন্ট শব্দের অর্থ কি ধার, ধারে সম্পদ কিনলে accounts payable plus asset plus. এই রুল অনুযায়ী সাপ্লাই আমি কিনছি, পারচেজ করছি, অন অ্যাকাউন্ট মানে ধার, এই জন্য সূত্র বলতেছে যে অ্যাসেট প্লাস সাপ্লাইটা বাড়াতে হবে। সাপ্লাই কত টাকার কিনলাম, দুই হাজার টাকা, সাপ্লাই বাড়াতে হবে আর অ্যাকাউন্টস পেবল বাড়াতে হবে, সূত্র অনুযায়ী করে গেলাম। বেসিক নিয়ে পরে আগামী দিন আলোচনা করবো আমরা। এরপর আরেকটা এন্ট্রি আমরা পড়তেছি, one thousand payment were made notes payable. Notes payable মানুষকে যে বলছিলাম টাকা জিনিস নিয়ে আসছিলাম, দলিল লিখে দিয়েছিলাম পাঁচ হাজার দিব, আজকে আমরা এক হাজার দিয়ে দিলাম। এক হাজার যদি দিয়ে দেই তাহলে যদি আমি টাকা পরিশোধ করে দেই তাহলে ক্যাশ মাইনাস আর যাকে পরিশোধ করলাম সেটাও মাইনাস। এই যে এখানে বলা হয়েছে অ্যাকাউন্টস পেবল বা নোটস পেবলকে নগদ পরিশোধ করলে ক্যাশ মাইনাস অ্যাকাউন্টস পেবল বা নোটস পেবল মাইনাস। তাহলে টাকা যে এক হাজার দিয়ে দিলাম, আমরা ক্যাশকে মাইনাস করবো এক হাজার, এটাকেও মাইনাস করবো এক হাজার, নোটস পেবলটা।
আমাদের আর বাকি আছে পনেরো, বিশ, পঁচিশ, ত্রিশ, আর চারটা লেনদেন বাকি আছে, দ্রুত শেষ হয়ে যাবে। Cash revenue six thousand was collected. Cash revenue, revenue হয়েছে ছয় হাজার টাকা, সেটা আমি পেয়েও ফেলছি। রেভিনিউ শব্দটা যদি দেওয়া থাকে, এই যে রেভিনিউ রেন্ডার, সার্ভিস রেন্ডার বা রেভিনিউ, সার্ভিস রেভিনিউ শব্দ দেওয়া থাকে, আয় যদি দেওয়া থাকে নগদে ক্যাশে, তাহলে ক্যাশ প্লাস ক্যাপিটাল প্লাস। সূত্র অনুযায়ী রেভিনিউ শব্দ দেওয়া আছে ছয় হাজার টাকা, এই ছয় হাজার টাকা এখানেও প্লাস করলাম, ক্যাপিটালে প্লাস করলাম সূত্র অনুযায়ী। রিমার্ক আজকে শিখবো না, আগামী ক্লাসে শিখবো। এরপর আমরা চলে যাচ্ছি পরের entry. Revenue two thousand was earned by not collected yet. আবার দুই হাজার টাকা আয় হয়েছে কিন্তু টাকা এখনো পাই নাই, মানে ধারে, ধারে বা on account, account receivable plus capital plus. যদি ধারে আয় হয় তাহলে account receivable plus capital plus, account receivable plus করলাম, সূত্র অনুযায়ী ক্যাপিটালকেও প্লাস করে দিলাম। রেভিনিউ হলে এটা করতে হবে। এরপরে আমরা চলে যাচ্ছি বেসিক গুলো আরো সহজ, বেসিক গুলো নিয়ে আগামী দিন আলোচনা করব। রেন্ট এক্সপেন্স অফ পনেরোশো ওয়াজ পেইড ফর ক্যাশ। ভাড়া দেওয়া, ভাড়া হয়েছে পনেরোশো টাকা, নগদে ভাড়া দিতে হয়েছে আমার, ভাড়ার টাকা নগদে দেওয়া হয়েছে। যে কোনো খরচ, যে কোনো এক্সপেন্স ভাড়া যদি দিতে হয় বা নগদে কোনো খরচ দিতে হয়, ক্যাশ মাইনাস ক্যাপিটাল মাইনাস। তাহলে আমাকে ওই কাজটা করতে হবে। ভাড়া দেওয়ার জন্য আমি ক্যাশকে মাইনাস করব পনেরোশো টাকা, ক্যাপিটালকে মাইনাস করব পনেরোশো টাকা। এক্সপেন্স হলে এই কাজটা করতে হবে, সূত্র অনুযায়ী করলাম। এরপরে আরো দুইটা এন্ট্রি বাকি আছে। তারা বলতেছে এখানে ওয়েজেস মানে মজুরি one thousand and salary five thousand were paid for cash. নগদে এক হাজার টাকার মজুরি দেওয়া হয়েছে, পাঁচ হাজার টাকার বেতন দেওয়া হয়েছে। নগদে খরচ করলে, এইখানে দেখেন নগদে খরচ করলে কি করতে হয়, ক্যাশ মাইনাস ক্যাপিটাল মাইনাস। তা আমাকে ছয় হাজার টাকা একসঙ্গে দেখাই দিলাম, পাঁচ হাজার আর এক হাজার, ছয় হাজার টাকা খরচ হয়েছে। আরেকটা এন্ট্রি আছে, তাহলে শেষ।
লাস্ট এন্ট্রি বলতেছে সাপ্লাই কস্টিং আঠারোশো were used out of supply purchase on October eight. তারা বলছে এখানে যে দুই হাজার টাকার সাপ্লাই আমি কিনছিলাম, আটশো টাকা আঠারোশো টাকার সাপ্লাই আমি ব্যবহার করে ফেলছি। এখন আপনি যদি ব্যবহার করে ফেলেন তাহলে সেটাকে খরচ বলা হবে, এক্সপেন্স। এক্সপেন্স হইলে যে জিনিসটা নষ্ট হইলো সেটা বাদ দিবেন, সাপ্লাই। আর খরচ হইলে মূলধন থেকেও বাদ দিতে হয়। এখন আমরা সবগুলো যোগ করে ফেললাম। এই অঙ্কটা আপনারা কমার্স পাবলিকেশন ব্যতিক্রম এবং মিলেনিয়াম বইতে পাবেন। হয়তো বা একটা লাইন দুইটা লাইন কম বেশি হতে পারে। এইটা যোগ করে নামাতে হবে ষোলো হাজার পাঁচশো, এইটা যোগ করতে হবে দুই হাজার, এটা যোগ করতে হবে দশ হাজার, এটা যোগ করতে হবে, এটা যোগ এটা বিয়োগ আর দুইশো টাকা, যেগুলো ব্র্যাকেট এগুলো বিয়োগ, এটা দুই হাজার, এখানে চার হাজার, শেষেরটা হবে আর যোগ বিয়োগ করলে এখানে কি একটা এন্ট্রি বাদ পড়ছে, দেখি তো ছয় তারিখে এন্ট্রি আমার বাদ পড়ে গেছে, না বাদ পড়েনি, সবগুলো আছে। যোগ বিয়োগগুলো আমাকে নামাতে হবে। যোগ করলে এখানে আসে চার হাজার, আর এই সবার শেষে একটু যোগ করে একটু দেখে নিবেন আপনারা, সবটা সবার শেষে যোগ করলে হয়তো বা এরকম আসবে, আহ আঠাশ থেকে ছয় বাইশ হাজার, বাইশ হাজার সাতশো এরকম কিছু একটা আসতে পারে, বাইশ হাজার সাতশো আসতে পারে। হম বাইশ হাজার সাতশো। যোগ বিয়োগটা আপনারা করে নিন। দুই পাশের এই তিনটা আর এই তিনটা চারটা এগুলো যোগ করবেন, যোগ করলে আপনার টোটাল আসবে আঠাইশ হাজার সাতশো টাকা। এটাই হিসাব সমীকরণের প্রমাণ যে দুই পাশেরটা যদি মিলে যায় তাহলে এটাই প্রমাণ। আপনারা যেটা করবেন যোগ বিয়োগটা আরেকবার একটু করে নিন, হ্যাঁ মুখে মুখে করছি তো ভুল হতে পারে। আজকের ক্লাস মোটামুটি একটু বেসিক আলোচনা করা হলো, নেক্সট ক্লাসগুলোতে আরো ডিটেলস আলোচনা করা হবে। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।